শাহিন ভাই, যে স্টুডেন্টগুলো হচ্ছে সেকেন্ড টাইম দিয়ে সফল হয়, যারা ফার্স্ট টাইমে কোনো কারণে ব্যর্থ হয়, ওর কারণ থাকে তো। সো আপনার আসলে কী মনে হয় আসলে কেন ওরা ব্যর্থ হচ্ছে?
ধন্যবাদ ফাহাদ। সেকেন্ড টাইমের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান একটি প্রশ্ন করেছ। আসলে সেকেন্ড টাইমে চান্স না পাওয়ার বা ব্যর্থতার কয়েকটি কারণ আছে। তবে আমার দীর্ঘ বছরের অভিজ্ঞতার ভিত্তিতে বা সেকেন্ড টাইম পড়ানোর যে একটা আমার অভিজ্ঞতা আছে, আমি সবচেয়ে বেশি যে কারণটা খুঁজে পেয়েছি তাদের ব্যর্থতার পিছনে, সেটি হলো যে তারা ধৈর্য রাখতে পারে না। অথচ তারা যদি সাহস করে ধৈর্য ধারণ করে পরীক্ষা পর্যন্ত টিকে থাকতে পারে, শুধু বিশ্ববিদ্যালয় নয়, একটি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ সাবজেক্ট তার হতে পারে। এখন তুমি হয়তো বলতে পারো যে সেটা কিভাবে? এটা হচ্ছে একজন সেকেন্ড টাইমের যে অভিজ্ঞতা থাকে, তার যে জ্ঞান থাকে, ডেপথ নলেজ থাকে, তার যে সে যে ভয়হীন থাকে, সে যে পরীক্ষার হলে বসে সে যে মানে নির্ভয়ে পরীক্ষা দেওয়ার যে একটা পরিবেশ সে বুঝতে পেরেছে, বা কোনো পরীক্ষার হলের পরিবেশ বুঝতে পেরেছে কেমন হয়, প্রশ্ন কেমন হয়, প্রশ্ন ভীতি, পরীক্ষার হলের ভীতি, গার্ডের ভীতি, অথবা প্রশ্ন তোমার হচ্ছে আনসার করার জন্য যে একটা সময়ের যে একটা বিষয় থাকে, সব কিছুতে কিন্তু সে এগিয়ে থাকে। অথচ শুধু সাহসের অভাবে এবং ধৈর্যের অভাবে সে টিকে থাকতে পারে না এবং অবশেষে গিয়ে পরীক্ষা যখন আসবে তার আগেই সে বিচ্যুতি ঘটে যায়। সে বিভিন্ন কারণে বিচ্যুতি হয়, বললাম তো ধৈর্য রাখতে পারে না, অন্যদিকে পরিবারের চাপে হোক বা বন্ধুবান্ধবের একটা তোমার হচ্ছে একটা ভীতি প্রদর্শন হোক। ভীতি প্রদর্শন বলতে বোঝাচ্ছি বন্ধুবান্ধব হয়তো বলে যদি পারবা না, আমরা ওখানে ভর্তি হয়েছি, আমি ন্যাশনালে ভর্তি হয়েছি, তুমিও হয়ে যাও, এই ধরনের বিভিন্ন মানুষের ভয় দেখানোর কারণে অ্যাকচুয়ালি তার শেষ পর্যন্ত আর যাওয়া হয় না। অটোমেটিক্যালি ধৈর্যটাই মেন ফ্যাক্ট। যদি সে ধৈর্য রেখে সব কিছু ওভারকাম করে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারতো, নিশ্চিত একদম নিশ্চিত তার একটা সাবজেক্ট চলে আসতো এবং সর্বোচ্চ ভালো সাবজেক্ট আসতো।